হারিয়ে যাচ্ছে রঙিন শৈশব। খোলা আকাশের নিচে বা সবুজ মাঠে খেলা নয়, প্রযুক্তি নিয়ে ঘরবন্দি কাটছে রাজধানীর বেশিরভাগ শিশুর জীবন। বিশেষজ্ঞরা বলছেন, ঘরে থাকায় শিশুদের সামাজিক দক্ষতা যাচ্ছে কমে, বাড়ছে মানসিক চাপ, হতাশা, সংকুচিত হয়ে পড়ছে তাদের মনোসামাজিক বিকাশের জায়গা। মুশফিকা নাজনীনের বিশেষ রিপোর্ট, ক্যামেরায় ছিলেন জনি রোজারিও।
বিকেল 4টা। ছোট্ট রিদা ও রাইফার এখন মাঠে খেলার কথা, কিন্তু ওদের মোহাম্মদপুরে বাসার কাছে কোনো মাঠ নেই। ফলে দুবোনের বিকেলটা কাটে মন খারাপ করে বারান্দায়, কখনো বা মোবাইল ফোনে বা বই পড়ে।
আমরা যখন নিচে যাই তখন আমরা খেলতে পারি না, তখন তো গাড়ি গাড়ি গুড়া থাকে, তখন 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 তো আমরা হচ্ছে গিয়ে খেলার জায়গাই পাই না।
বাসার কাছে একটা মাঠ থাকলে আমরা প্রতিদিন ওখানে গিয়ে খেলতে পারতাম।
শ্যামলীর আদাবরে থাকেন লিটু বিথি দম্পতি। 6 মাস হলো কানাডা থেকে এসেছেন তারা। তাদের 10 বছরের ছেলে জুমার বিরক্ত, সবসময় বাসায় থাকতে হয় বলে।
আর এইখানে তো একদম মানে কনজেস্টেড একটা, মানে পুরো সব জিনিস একটা বক্সের ভিতরে ঢুকানি এরকম। আসলে আমার কাছে লাগছে এই যে জাঙ্গল থাকে না, হিউম্যানিটির একটা জাঙ্গল আর কি।
একসময় বিকেল হলে দল বেঁধে শিশুরা ছুটত খেলার মাঠে। গোল্লাছুট, কানামাছি, দাঁড়িয়াবান্দা কত কি খেলত তারা। নগরায়ন, জনসংখ্যা বৃদ্ধি ও অপরিকল্পিত স্থাপনার ফলে কমে গেছে খেলার মাঠ। বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্স বিআইপির তথ্য মতে ঢাকার 2 সিটি কর্পোরেশনের আওতায় মাঠ আছে 235টি, কিন্তু জনসংখ্যার তুলনায় মাঠের প্রয়োজন 2400-র মতো। খেলতে না পারায় শিশুরা হয়ে পড়ছে গৃহবন্দী, আসক্ত হচ্ছে মোবাইল, ট্যাব, কম্পিউটার গেমের প্রতি।
18 বছর তো আসলে হয়নি, কিন্তু যেই জিমেল ওরা ইউজ করে সেই জিমেলটা 18 বছরের উপরেই বয়সে সেট করা আছে।
এটা দেখতে দেখতে ভালো লাগে, নেশা হয়ে গেছে।
যুক্তরাষ্ট্রের Center for Disease Control and প্রিভেনশনের তথ্যে বাংলাদেশের 4 থেকে 17 বছর বয়সী প্রায় 60 লাখ শিশু কিশোর ডিজিটাল আসক্তিজনিত নানা রোগে ভুগছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টিকটক সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের উপস্থিতি সবচেয়ে বেশি। শিশুর স্মার্টফোন আসক্তির কিছু প্রধান কারণ: 85% মা বাবা সন্তানদের সময় কম দেন, 52% শিশু খেলার মাঠের অভাব, 42% শিশুর খেলার সঙ্গী নেই।
এভাবে মাঠে খেলাধুলা করে না, যারা যারা মোবাইল ব্যস্ত থাকে।
সন্তানদের ডিজিটাল আসক্তিতে চিন্তিত অভিভাবকরাও।
দৌড়াদৌড়ি খেলাখেলিটা হলে যেটা পরিশ্রম হতো, শরীরে হতো, ওটা তো আর মোবাইল দেখে টিভি দেখে হচ্ছে না।
আরেকটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয়, কিভাবে বাক্য বিনিময় করতে হয়, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করতে হয়, এই জিনিসটা আসলে তারা শিখতে পারতেছে না।
যতটুকু ক্লাসে থাকে তার চেয়ে মোর টাইম স্পেন্ড করে হলো আপনার ডিভাইসে।
ওকে আমরা সময় দেই, কিন্তু তারপরে যেটা হয় যে ও ওই গেমের মধ্যে ঢুকে যায় বা টিভি দেখে, তো ওর কিন্তু চোখটাও খারাপ হলো এই জন্যই।
মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ ডাক্তার হেলাল উদ্দিন আহমেদ জানান, প্রতিদিনই বাড়ছে ৩ বছরের শিশু থেকে ১৮ বছরের কিশোর রোগীর সংখ্যা।
তার ভিডিও দিয়ে তাকে এক্সপোজ করা এবং সেই ভিডিও দিয়ে বাবা মা নিজেরা খানিকটা আনন্দ পাবেন, লাইক বেশি পাবেন, কমেন্ট বেশি পাবেন, শুধু এই আশাতে যখন শিশুকে তারা ব্যবহার করছেন, আমরা মনে করি সেটি শুধু তাদের এক ধরনের ভুল নয়, কোনো কোনো ক্ষেত্রে শিশু অধিকারের উপর একটি হস্তক্ষেপ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা মনোবিজ্ঞানের সহকারী অধ্যাপক জোবেদা খাতুন জানান, শিশুবান্ধব সমাজ প্রয়োজন।
তাকে আপনি মাঠে নিয়ে যাচ্ছেন না, তাকে বন্ধু বানাতে দিচ্ছেন না, তাকে শুধু পড়াশোনা করাচ্ছেন। তাহলে কি হবে? এই বাচ্চাটা আপাতত দেখলে মনে হবে যে ও ভালোভাবে বেড়ে উঠছে, একটু পরেই বুঝতে পারবেন যে একটা অসুস্থ, বিশেষ করে মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ একটা মানুষ তৈরি হলো।
তার মতে, শিশুর মানসিক শারীরিক বিকাশে সামাজিক যোগাযোগ মাধ্যমের কিছু জায়গা এখনই কঠোরভাবে নিয়ন্ত্রণ করা দরকার।
বা আমাকে দেখতে হবে কি ব্যবহার করছে।
মুশফিকা নাজনীন, Ekushey Television, ঢাকা।